Good morning, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে ট্রিমেন্ডাস গরম। আমি একটু বাইরে গেছিলাম, তো ফোনটা নিয়ে দেখলাম যে এখন এখানে চলছে থার্টি নাইন, তার মানে বুঝতেই পারছো যে কতখানি গরম এই মুহূর্তে। তো যাই হোক, গরম বলে তো রান্না বান্নার কিছু কম হবে না। হ্যাঁ, হয়তো চারটের জায়গায় একটা রান্না হবে, কিন্তু রান্না করতেই হবে, এমন নয় কি যে রান্না করতে হবে না। তো সেই জন্য বাইরে থেকে চিকেন নিয়ে এসেছি, যেহেতু আজকে বেশি রান্না বান্না কিছু হবে না। আর তোমরা হয়তো এই আমার গলাটা বুঝতে তোমাদের একটু অসুবিধা হবে, কারণ ফ্যান চলছে, ফ্যান বন্ধ করা যাবে না, কারণ এতটাই গরম যে আমি যদি ফ্যান বন্ধ করে ব্লগ করি তাহলে কিছুক্ষণ পরে আমার আর গলা তোমরা এমনিতেই শুনতে পাবে না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে আপডেট। তো আজকে বেশি কিছুই রান্না করব না, চিকেন করব, চিকেনের ঝোল আর ভাত করব, আর টিফিনে করব চাউমিন। তাছাড়া আজকে স্পেশাল কিচ্ছু করার মতো নেই, আর আমি পারবো না করতে, এই হচ্ছে ব্যাপার। করার মতো থাকলেও এই গরমে কেউ খেতে পারবে না, সেটাই হচ্ছে আরেকটা বড় সমস্যা। তো সেই জন্য রান্না বান্না শুরু করে দিয়েছি, কারণ যত তাড়াতাড়ি রান্না বান্না শুরু করে দেবো রান্নাটাও চট করে শেষ হয়ে যাবে, আর তারপরে একটু ধীরে সুস্থে বসতে পারবো। যখন আর কি ট্রিমেন্ডাস রোদটা হবে তখন আর কি আমি একটু বসতে পারবো। সেই আশা নিয়ে, ভেতরে বল নিয়ে আমি কাজ শুরু করে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো কিছুক্ষণ পরে আবার কথা বলছি। এখন এই যে পেঁয়াজ রসুন যেগুলো আর কি সময় লাগে কাটাকুটি করতে, সেগুলো আমি কাটাকুটি করে একটু জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর দেখো না, আমার এই চোখটা না সকালের দিকে ঘুম থেকে উঠে দেখলাম খুব চুলকাচ্ছে, তো লাল হয়ে গেছে। আর এই চোখটা থেকে না অনবরত আমার জল পড়ছে, কেন বুঝতে পারছি না। তো চলো আমি একটা ড্রপ হোমিওপ্যাথিকের আছে, সেই ড্রপটা দিয়েছি, তো চুলকানিটা এখন একটু কমেছে। তো এবার দেখি কেমন বেলা বাড়লে কি হয়। তো চলো এবার সঙ্গে থাকো, দেখতে থাকো। ও শোনো, সোনু, ও সোনু, উঠে পড়ো। সোনু, ও সোনু, উঠে পড়ো, স্যার আসবে। আসলে জানো তো কি হয়েছে ব্যাপারটা, রাত্রেবেলার দিকেও তো ভালো করে ঘুম হচ্ছে না বাচ্চাদের, সেই জন্য এই সকালের দিকে এই যে ঠান্ডাটা থাকে তাতে একটু ঘুমিয়ে থাকে, কিন্তু উপায় নেই, মাস্টারের আসার দিন আজকে, তো সেই জন্য তো উঠতেই হবে। আর কতবার ডাকছি দেখো, এখনো পর্যন্ত ওঠেনি। ও সোনু, সোনু, যাই গিয়ে ডাকি।
ঘর পোছে।
গিয়ে সকালবেলায় মন্দিরে যায়, ফার্স্টে তোমার দরজাটা খোলে, দরজাটা খুলে নিয়ে তারপরে ঝাড় দেয়, যে বাসনগুলো আছে ধর প্রসাদের সেগুলো মাজে।
হ্যাঁ। হুম। আচ্ছা। ফুল বসে মাঝে।
হ্যাঁ, মাজার পর কলতলা এনে তারপরে শিবের যে চত্বরটা
কলতলায় এনে।
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার।
আছে সেগুলো ফুল টুল থাকে, সেগুলো সমস্ত পরিষ্কার করে।
হ্যাঁ। হ্যাঁ।
ওই সামনে যে ঘেরা জায়গাটা মন্দিরের, ওইটা পুরো একদম ঝাঁটা দিয়ে জল দিয়ে পরিষ্কার করতে থাকে।
ওটাও পোছে। আচ্ছা।
হ্যাঁ, নিয়ে একদম টিপটপ হয়ে গেল। মায়ের ঘরটা পরিষ্কার করে দিল, যেখানে মায়ের মূর্তিটা আছে ওখানে মানে মুছে দিল।
পুজো করে। হ্যাঁ। হ্যাঁ, এগুলো অনেকে বলে করতে বিধান নিয়ে করো।
হুম, মুছে দিল,
খুব ভাল লাগে, আমি বসে থাকি।
হ্যাঁ।
দিয়ে ব্যাস মা চকচক করছে।
হ্যাঁ।
হ্যাঁ, মন্দির টন্দির পোছা টোছা হয়ে গেল, ব্যাস।
বাহ।
তারপর আবার ঘটিতে করে জল শিবের মাথায় দিয়ে দেয়, দিয়ে বেরিয়ে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, তবে চলে আসে। আর চান করে যায় সব।
হ্যাঁ, দিয়ে বেরিয়ে আসে।
হ্যাঁ।
এত সুন্দর লাগে না, শাড়ি পরা যায় না।
অনেক মেয়ে বেড়েছে
আবার ওদেরকে
অনেক,
সংখ্যায়।
খুব রোদ হয়ে গেলে না,
শুধু ওখানে না, এরা তিনজন যাচ্ছে, ওখান থেকে আবার দুটো মেয়ে আসে, মানে বেশ অনেকজন
আচ্ছা।
এখানে
সামনে চাতাল
মিলে।
চারজন যায়,
ঝাড়ু দিচ্ছে।
হুম।
তারপরে চাবিটা পুরোহিতের হাতে দিয়ে
সবাই মিলে করে।
বাহ।
বাড়ি।
আর এই সে এই যে তুলসীদের সঙ্গে যায় না, আরো তিন চারটে বিহারি মেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো সালোয়ার কামিজ পরে
হুম,
বাহ, খুব ভালো।
আর বউগুলো বেশ ঘোমটা দিয়ে শাড়ি টাড়ি জড়িয়ে
তোমরা ঘর পরিষ্কার করছো, মায়ের ঘরকে পরিষ্কার করবে?
তাই তো, মায়ের ঘর তো কেউ পরিষ্কার করবে? অনেকে বলে মন্দিরের সেবা, এগুলো
হ্যাঁ, খুব ভালো হয়।
খুব ভালো।
আর এখন ঘড়িতে বাজে দশটা দশ। এখন আমরা দুজনেই লেগে পড়েছি রান্নায়। আমি আমারটা, ও ওরটা শুরু করে দিয়েছে। আর ও বানাচ্ছে এখন টিফিন, চিড়ে ভাজা। তো আমি ভাবলাম যে ওকে বলি যে অনেক দিন চিড়ে ভাজা খাইনি, একটু চিড়ে ভাজা আমাকে করে দে। তো ও ব্যাপারটা কি হয়, চিড়ে ভাজাটা ও ভীষণ সুন্দর করে, আর আমার ক্ষেত্রে চিড়ে ভাজাটা হয়ে যায় ভীষণ শক্ত শক্ত। আর ঠিক কখন ওঠাতে আমার মানে চিড়ে ভাজাটা তো একটা টাইমিংয়ের ব্যাপার, ওই টাইমিংটাই আমি ঠিক করতে পারি না, যার ফলে হয় চিড়ে ভাজাটা খেতে খুবই জঘন্য হয়। তো যাই হোক, ও করছে চিড়ে ভাজা, আর আমি সকালে তো করেছিলাম চাউমিন, তোমরা দেখেইছো। তো এখনও পর্যন্ত আমার চা খাওয়া হয়নি, ওষুধপত্র খাওয়া ছিল, সেগুলো খেয়ে কমপ্লিট করতে করতেই আমার আজকে দশটা বেজে গেছে, কারণ দেরি করে ওষুধ খাওয়া স্টার্ট করেছি। তো এখন মোটামুটি এক সেট ওষুধ খাওয়া হয়েছে। এবার আমি চিড়ে ভাজা দিয়ে চা খাবো। তো ঠিক আছে, আর রান্না মোটামুটি আমি শুরু করে দিয়েছি। আর আলু ভাজতে দিয়েছি, দেখো জল ভরে গেছে, আলু ভাজতে দিয়েছি। আর ক্যাপসিকাম এই যে কেটে রেখেছি, একটা ক্যাপসিকাম দেবো। অনেক দিন ক্যাপসিকাম দিয়ে চিকেন হয়নি বাড়িতে, তো সেই জন্য মানে চিকেন যে রান্না হয়েছে এমনি নর্মাল, আমার আবার আজকে একটু ক্যাপসিকাম দিয়ে খেতে ইচ্ছা করছে। আর এখানে চিকেনটাকে এই যে ম্যারিনেট করে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা ঠাটা দিয়ে করেছি। হুম, তো চলো এইদিকে হচ্ছে এই যে চিড়ে ভাজা,
তার সঙ্গে এগুলোও পড়বে, এই যে বাদাম আর আলু।
আলু ভাজা, বাদাম মানে একটা সুস্বাদু মুখরোচক একটা চিড়ে ভাজা। আর গরমে আমাদের সবার চেহারা দেখেছো কি হয়েছে, একদম সেই যাকে বলে মরুভূমি, মরুভূমির লোকেদের মতো। হুম, তো এইরকম অবস্থা কি বলবো, একটু বৃষ্টি যদি না হয় কি যে হবে জানি না। হুম, তো চলো আবার কিছুক্ষণ পরে তোমাদের সাথে কথা বলছি, ঘাম মুছছি আর কথা বলছি। আজকে না বিকেলের দিকে স্নান করবো, আজকে সকালে স্নান করবো না, কারণ দুপুরবেলায় আগে নিয়ে নিই গরমটা শরীরে, যে পরিমাণ রোদ ঢোকে ঘরে ওটা আগে নিয়ে নিই, বিকেলবেলা ওটা বার করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন একদম পরিশ্রান্ত জানো, মাঝখানে একটু মেঘলা করেছিল, তাতে যেন মনে হয়েছে প্রাণটা ফিরে পেয়েছি। আবার বাইরের অবস্থা দেখো, ভয় না জামা কাপড়গুলোও নিতে যাচ্ছি না, থাক ওইটা নিতে গেলে যদি নিজে শুকিয়ে যায় জামা কাপড়ের মতো তাহলেই তো হয়ে গেল। আর এখানে মোটামুটি আমার রান্না হয়ে গেছে, চাটনিটা করে রেখেছি, চাটনিটার মধ্যে এবার একটু কি বলবো, সব গুলিয়ে যাচ্ছে। মৌরি গুঁড়ো করে দেবো, তো মৌরিটাকে ভেজে রেখেছি, ওটাকে ঠান্ডা করে তারপরে গুঁড়ো করব। আর বাড়িতে যে যার নিজের নিজের ঘরে আছে, কাউকে এখন দেখা যাবে না। তো চলো আগে এই কলা এনে রেখেছি, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে ওই কলা এনে রেখেছি, কেউ খেতে চাইছে না, মানে গরমে জল ছাড়া কেউ কিছু খেতে চাইছে না, তো ওই পড়ে আছে। তো চলো রান্নাটা করি গিয়ে, তালগোল পেকে যাচ্ছে। তো চলো রান্নাটা আগে কমপ্লিট করে নিই, তারপর ফাইনাল লুকটা তোমাদের দেখাবো। রান্নাটা দেখিয়ে তারপরে আবার বিকেলবেলা তোমাদের সাথে কথা বলবো, কারণ এখন একদম দম বেরিয়ে গেছে আমার। তো চলো আবার কিছুক্ষণ পরে তোমাদের সাথে কথা বলছি। চলো তোমাদের দেখিয়ে দিই আজকের লাঞ্চ মেনু। বেশি কিচ্ছু হয়নি, হয়েছে গরম ভাত, আর আছে মাংস ক্যাপসিকাম দিয়ে দেখিয়েছি আগে, আর এই জাস্ট নামালাম চাটনি। এই হচ্ছে আজকে দুপুরে আমাদের লাঞ্চ মেনু। তাহলে ঘড়িতে দেখো এখন বাজে সাড়ে বারোটা, আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমি রান্না করে এইটুকুনি রান্না করেই ক্লান্ত হয়ে গেছি, আর ভালো লাগছে না, মানে গরমটা আর নেওয়া যাচ্ছে না, এত সাংঘাতিক গরম না আর নেওয়া যাচ্ছে না। তো চলো, আর মোবাইলটাও প্রচণ্ড গরম হয়ে গেছে, যেহেতু আমার মোবাইলের বডিটা হচ্ছে মেটালের, সেই জন্য সাংঘাতিক গরম হয়ে গেছে, মানে ধরতে পারছি না, এতটাই গরম। তো আবার বিকেলে তোমাদের সাথে কথা হবে, ততক্ষণের জন্য সঙ্গে থাকো, দেখতে থাকো। গুড ইভিনিং, এখন ঘড়িতে বাজে সোয়া সাতটা, আর আমার গেট আপ দেখে বুঝতেই পারছো আমি এখন স্নান করলাম, শ্যাম্পু করলাম, বাথরুম পরিষ্কার করলাম, তারপরে এলাম। এবার একটু পরিষ্কার পরিচ্ছন্ন হলাম যেহেতু, সেই জন্য একটু তো ময়শ্চারাইজিং করতেই হবে মুখে, কারণ এখন গরমে মুখেরও একটু খেয়াল তো রাখতেই হবে। তো সেই জন্য একটু ক্রিম ফ্রিম মেখে তারপর রাতে কি করব রান্না তার ব্যবস্থা করতে হবে। সকালবেলায় চিকেন ছিল, এবার ভাবছি একটু লুচি বানাবো, অনেক দিন লুচি খাওয়া হয়নি, তো লুচি বানাবো। তো সেই জন্য একটু ময়দা মেখে রাখবো, পরে লুচি বানাবো। এই হচ্ছে এখন আমার অবস্থা। ভাল লাগছে জানো, এই সময় আমার মনে হয় প্রত্যেকটা মানুষের গরমকালে স্নান করা উচিত। যাদের বাড়িতে এসি আছে আমি তাদের কথা বলছি না, কিন্তু যাদের বাড়িতে এসি নেই, ওই দুপুরবেলা স্নান করে এসে ফ্যানের তলায় গরম হাওয়ায় বসে নিজেকে সেঁকা, তার কোনো প্রয়োজন নেই। একবারে গরম হাওয়া খেয়ে সন্ধ্যের দিকে যদি একটু গায়ে এইভাবে স্নান করে নেওয়া যায় তাহলে মনে হয় অনেকটা ফ্রেশ লাগে। তো চলো আমি একটু গুছিয়ে গাছিয়ে নিই নিজেকে, তারপর আবার তোমাদের সাথে কথা।
দেখো সন্ধেবেলা হয়েছে, তা সত্ত্বেও মানে হাওয়াটা যে দিচ্ছে বেশ গরম গরম লাগছে। আমি তোমাদের বললাম যে আমি এখন লুচি বানাবো না, এই যে আটা এই ময়দা মেখে রেখেছি। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি জানো তো তোমার ইয়ে দিই, ময়দাতে একটু আটা দিই, কারণ কি আটা দিলে দেখবে লুচিগুলো না ময়দাতে লুচি বেলার পর গুটিয়ে যায়, তো সেই জন্য একটু যদি আটা দিয়ে দেওয়া হয় তাহলে জিনিসটা গোটাবে না, বেশ বড় বড় গোল গোল লুচি হবে। তো এই হচ্ছে ব্যাপার। রাতের খাওয়া কি হবে সেটা তো তোমাদেরকে বললামই। আর এখন বসে একটু শরবত খাবো, দইয়ের শরবত। তো দিদি বানাচ্ছে সেটা, এই যে দিদি বানাচ্ছে, তো বানা, বসে শরবত খাবো। আজকের ব্লগ এতটুকুনি। আজকের ব্লগ যদি ভালো লাগে, দেখো ছোট ছোট করে ব্লগ করছি, তোমাদের সেদিনই বলেছি যে এত গরম যে বড় ব্লগ বানানো সম্ভব হচ্ছে না, তো ছোট্ট ছোট্ট ব্লগ বানাচ্ছি নিজের অনুযায়ী। তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, ঠিক আছে? তো চলো আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে আজকের মতো টাটা।